আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি দুন্দল দিয়ে, দুন্দল তো দেখেছেন, আসলে কোন দেশে কি নামের বলে আমি জানি না, তবে আমাদের দেশে এটাকে দুন্দল বলে। তা আমি দুন্দল দিয়ে আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর নরম ইলিশে করব, জুড়া করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি আলুটা কেটে নেব। আলুটা আমি একটু পাতলা করে কেটে নিচ্ছি বন্ধুরা, কারণ হয়েছে দুন্দলটা অনেক নরম হয়, আলুর আগে দুন্দল সিজে গলে যায়, এর জন্য আলুটা একটু পাতলা করে কেটে নেব যাতে একসাথে সমানে সিদ্ধ হয়, এই আর কি। এই যে বন্ধুরা, ইলিশ মাছটা কত নরম, এই যে এই নরম ইলিশ মাছ আমি কিনেছি, কারণ আমি ইলিশ মাছের ঝুড়ি করব। যারা খেয়েছেন তারা তো জানেন এটা খেতে কিন্তু দুর্দান্ত মজা। আসলে তাজা ইলিশ মাছ যতটা স্বাদ না, তার চেয়ে বেশি স্বাদ কিন্তু নরম ইলিশ মাছ। এটার ঝুড়িটা যদি সেরকম করে করে যায় সেই মজা বন্ধুরা। আসলে অনেকে খেয়েছেন, যারা খেয়েছেন তারা তো জানেন অনেক মজা। আজকে আমি সেই ইলিশ মাছের ঝুড়ি করব, ভিডিওটা দেখতে থাকুন। আসুন মাছটা কেটে নেই। এই তো বন্ধুরা, আমি মাছটা আশা হালাইয়া তারপর একটু ধুয়া নিছি। এখন মাছটা কেটে নেব। একেবারে নরম ইলিশ বন্ধুরা, নরম ইলিশ দিয়ে ঝুড়ি খেতে হয়। যারা কাটা খেতে পারেন না তারা খেতে যেন না, যারা কাটা খেতে পারেন, এগুলো কাটা থাকে তবে বেছে খেতে হয়, খেতে কিন্তু দুর্দান্ত মজা। আমি বড় দিয়ে দেবো চিংড়ি মাছ, দিব পরিমাণ মতো লবণ। মাছটা একটু হালকা ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, একটু পানি দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। বুঝবা, মরিচ বাটা দাও ফ্রিজ দিয়ে। কাঁচা মরিচ দিয়েছি, এর জন্য মরিচ বাটাটা একটু কম দেবো, তো একটু মরিচ বাটা দিয়ে দিলাম। দুন্দুল তরকারি খেতে একটু মিষ্টি হয় বন্ধুরা, তো এর জন্য একটু মরিচটা বেশি দিলাম। ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। তো আমার মশলাটা কষানো হয়েছে বন্ধুরা, দিয়ে দেবো আলু। আলুটা একটু কষিয়ে নেব, তারপরে দুন্দল দিয়ে দেবো। আলু কষানো হয়েছে বন্ধুরা, দিয়ে দিলাম দুন্দল। এই তো বন্ধুরা আমার দুন্দলটা কষানো হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিব পানি। পানিটা আমি একটু গরম করে নিয়েছি।
আমি ইলিশ মাছের ঝুড়ি করবো বন্ধুরা, তো এর জন্য দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা দিলে ঘ্রাণটা অনেক ভালো হয়। দিয়ে দেবো পেঁয়াজ কুচি,
আমি রসুন বাটা দেবো না বন্ধুরা, কারণ ইলিশ মাছের রসুন দিতে হয় না, তাহলে ভালো ইলিশ মাছের যে গন্ধটা সেটা করে না, রসুনের গন্ধ করে। আর ইলিশ মাছে যদি রসুন না দেয় তাহলে ভালো একটা গন্ধ করে। আমি দিয়ে দেব কাঁচামরিচ, একটু ঝাল ঝাল করবো, তার জন্য কাঁচামরিচ একটু বেশি দিয়ে দিলাম। এই তো বন্ধুরা আমার এই যে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দেব
দিয়ে দিব শুকনা মরিচ, এটা বাটা মরিচ একটু দিয়ে দিব, একটু হালকা
পানি,
দিব হলুদের গুঁড়ো। এখন
করে মশলাটা কষিয়ে নেব। আর একটু পরিমাণ মতো
দিলাম।
বন্ধুরা দেখুন আমার মশলাটা কেমন কষানো হয়ে গেছে, যে উপরে তেল তেল উঠে গেছে। তো আমি এখন মাছগুলো দিয়ে দিব। এখন ভালো করে এগুলো মশলা লাগিয়ে দিব। ভাতটা হয়ে গেছে, তখন ভাতটা আমি ঘরে নিয়ে যাব। তো বন্ধুরা আমি দুটা লেবু পাতা আনবো, কারণ নরম মাছে একটু লেবু পাতা দিয়ে রান্না করলে ভালো লাগে। এটা গ্রাম নেই কি? এইটা কি জাম্বুরো পাতা? এইটাই তো লেবু পাতা। হ্যাঁ
লেবু পাতার ঘেরানটা সেই, লেবু পাতার ঘেরানটা অনেক সুন্দর না বলো?
হয়েছে, এটাই আমার হয়ে যাবে, আর লাগবে না। তো আমার একটা পাতায় হয়ে যাবে বন্ধুরা। এটা আমি মাছে একটু দিয়ে দিব। এই তো বন্ধুরা দেখুন আমার মাছের ঝুড়িটা হয়ে গেছে। এটা খুব কম জাল দিয়ে আমি হয়েছি, কারণ এটা কোনো পানি ইউজ করিনি, পানি দিতে হয় না ঝুড়ি মাছে। এটার উপরে আমি একটু লেবু পাতা দিয়ে দেবো, কারণ লেবু পাতার একটা আলাদা ঘ্রাণ থাকে, এটা দিলে অনেক ঘ্রাণটা ভালো করে। এই আমি এখন ঢেকে দিব। বন্ধুরা মাছের ঝুড়িটা সেই মজা হয়েছে, একটু কাটা, তবে বেছে নিতে হবে। দন্দল দিয়ে চিংড়ি মাছ সেই মজা।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।